কি গো বউ, তোমার সন্ধ্যার কাজ হলো?
এই যে, আলোগুলো জ্বালিয়ে নিলেই হয়ে যাবে।
আরে এদিকে যে খিদে পেট গেল আমার, কি করি বলো তো?
এখন তোমাকে কি খেতে দেই বলো তো? এমনিতে ঘরে দুবারই ঠিক করে খাবার জুটছে না, তুমি আবার চারবার খাবার বায়না করছো।
খিদে যদি পায় তাহলে কি করব বলো তো?
বারবার খাবার খেতে গেলে উপায় করতে হয় সেরকম, সেটা কি তুমি জানো না?
চেষ্টা তো আমি কিছু কম করি না বলো, কিন্তু চেষ্টা করেও তো কিছু হয় না।
এবার মনে হচ্ছে আমাকেই কিছু একটা করতে হবে।
কি করবে তুমি?
দেখি কি করতে পারি। পাড়ার মধ্যে তো একটাই ভালো কাজ করতে পারি।
কি? ফুচকা?
তবে এখন শুধু ফুচকা বিক্রি করব না, করলে বিশেষ কিছু করব।
ঠিক আছে, যা ভালো বোঝো করো, আমি তো চেষ্টা করছি বলো।
আমি তো তোমাকে দোষ দিচ্ছি না, তবে আমারও তো কিছু করার নেই। সংসারটা চালাবো কি করে বলো তো? তুমি চিন্তা করো না, দুজনে মিলে কিছু একটা করলে ঠিক চলে যাবে।
যাই হোক, আর তো ভালো লাগে না এই কষ্টের জীবন।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য দুটো মুড়ি নিয়ে আসছি।
ও ঠাকুমা, ঠাকুমা গো, তুমি শুনছো না কেন গো?
কি হয়েছে তোর?
বুঝতে পারছো না, সেই সকাল থেকে আমি চেঁচিয়ে যাচ্ছি, খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে।
খাওয়ার জন্য ঘরে খাবার টাকাটাও তো থাকতে হবে।
আমি কিচ্ছু জানি না, আমার খিদে পাচ্ছে, আমাকে খেতে দাও।
নীলু, নীলু, তুই বোঝার চেষ্টা কর, আমাদের ঘরে খাবার দাবার বিশেষ নেই, তোকে কি খেতে দেব বলতো?
তুমি তো কত কিছু জানো ঠাকুমা, আমার জন্য কিছু করতে পারছো না?
আমি চেষ্টা করছি রে, তবে কষ্টের সময় আমাদের দুজনকেই তো একটু কষ্ট সহ্য করতে হবে। আমি এক্ষুনি বেরোবো দুপুরের দিকে।
ঠিক আছে ঠাকুমা, তুমি ফিরে এসো, আমি অপেক্ষা করব।
তোর খুব খিদে পেয়েছে না রে? কিন্তু কি করব বল, আমারও তো কোনো উপায় নেই।
না না ঠাকুমা, আমি তো ঠিক আছি, তুমি যাও, আমি অপেক্ষা করছি।
বুঝলি রতন, তোকে একটা দায়িত্ব পালন করতে হবে।
কি দায়িত্ব বাবু? আপনি যা বলবেন আমি তাই পালন করব।
আজকাল শুনছি গ্রামের বুড়িমায়েদের অবস্থা খুব খারাপ।
ওরা খেতে পায় না।
তাহলে বেঁচে থেকে লাভ কি?
এ, মানে?
মানেটা খুব সাধারণ রতন, যারা এমনিতে না খেয়ে বেঁচে আছে তাদের বেঁচে থেকে আর লাভ কি? তুই না হালকা করে ওদেরকে সরিয়ে দে, বুঝলি?
উম, মেরে ফেলবো, মেরে ফেলবো বাবু একেবারে বুড়িকে।
হ্যাঁ, একেবারে খতম করে দে, আর তারপর আমরা সম্পত্তিগুলো ওর ভাগাভাগি করে নেব।
উম, শুনেছি বে- ও চাষের জমি আছে অনেক, কিন্তু এখন বয়স হয়ে গেছে আর চাষ করার লোক নাই, তাই ওই অবস্থা।
তাছাড়া ইলিশ মাছ ধরতে যাওয়ার নৌকাটা আছে, জালও আছে, অনেক কিছুই আছে।
কিন্তু এই বাচ্চাটা এ এক নম্বরে বদমাইশ ওটা।
ওটার কিছু একটা ব্যবস্থা পরে ভাবনা চিন্তা করে করা যাবে। তুই এখন একটা আপদ ঘাড়ের ওপর থেকে সরাতো।
উম, ঠিক আছে বাবু, আজকে তো সন্ধে হয়েই গেল, কাল পরশুর মধ্যে একটা ব্যবস্থা করছি আমি।
একটা কথা মনে রাখবি রতন, যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে আমাদের।
আপনি কোনো চিন্তা করবেন না বাবু, একেবারে নির্ঝঞ্ঝাট খতম হয়ে যাবে সব।
বলছিস? তুই আমাকে ভরসা দিচ্ছিস তাহলে?
আলবাত দিচ্ছি। এই রতনের উপর ভরসা করে যখন এতগুলো কাজে সফল হয়েছেন তখন আর চিন্তা করবেন না। এই এই কাজটাতেও আমি আপনাকে উদ্ধার করে দেব।
তাহলে তোর জন্য ভালো পুরস্কার অপেক্ষা করে আছে।
সে আপনার কৃপা বাবু। ঠিক আছে বাবু, ঘরের দিকে যাই, আপনি এখন বিশ্রাম করুন।
ঠিক আছে, যা।
ও দাদু, কোথায় যাচ্ছ গো?
আমি কোথায় যাচ্ছি তোকে বলতে হবে নাকি? সরে যা এখান থেকে, না হলে কিন্তু আমি তোকে মেরে হাত পা ভেঙে দেব।
আমার হাত পা ভাঙবে না ছাই, আমি তোমার ধুতি খুলে দেব।
কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার ধুতি খুলে দিবি বলছিস? তুই জানিস আমি কে?
আমি জানি, তুমি গ্রামের একটা বুড়ো ভাম।
তোর ঠাকুমা তোকে এইভাবে লোকের সাথে কথা বলতে শেখায়? এই!
ঠাকুমা আমাকে শেখায়নি, আমি নিজে শিখেছি।
কি শিখে গেছিস তুই?
যে যেমন তার সাথে তেমন ভাবে ব্যবহার করতে।
সরে যা, সরে যা বলছি। এই বৃষ্টির মধ্যে তোর লজ্জা করে না? ওরে বাড়িতে গিয়ে খেয়ে দে ঘুমাবি তা নয়, রাস্তায় এসে বদমাইশি করছিস।
তাতে তোমার কি বুড়ো বুড়ো বুড়ো।
সরে যা বলছি, বজ্জাত ছেলে।
কেমন মজা, কেমন মজা, এবার তো মজা হবে।
আমি তোকে বলে দিচ্ছি নীলু, এক্ষুনি তুই আমাকে আ ছেড়ে দে, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে খুব। ওরে বাবা গো, মরে গেলাম গো, মনে হচ্ছে হাত পা ভেঙে গেল আমার। এই নীলু, এই শয়তান, এ আমার সব ভেঙে দিয়ে গেল রে, মরে গেলাম, কে কোথায় আছো বাঁচাও!
আমার পেছনে লাগবার মজা বোঝো এবার বুড়ো।
আরে ও বুড়িমা, এত রাতে কোথায় যাচ্ছ?
রতন বাবা, আর বলিস না, আমাদের সংসারটা এখন ভালো চলছে না তো, তাই এদিক ওদিক থেকে খাবার ব্যবস্থা করতে রাত হয়ে যায়।
শুনলাম তোমরা নাকি খেতে পাচ্ছ না।
একদম ঠিক শুনেছিস বাবা, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আর ভালো লাগে না, বুঝলি তো।
তাহলে কি করবে কিছু ভেবেছো?
কি আর করব বল, এভাবেই কাটাবো বাকি জীবনটা যতদিন পারি। বাকিটা তো ওপরওয়ালাই ভরসা, না হলে আর আমাদের কে আছে বল।
বলছি কি বুড়িমা, এটা ভালো কথা বলবো?
কি কথা রে?
তোমাদের এই কষ্ট দুঃখ সব একেবারে শেষ করে দেই।
তাহলে তো ভালোই হয়, কিন্তু কিভাবে করবি বল?
হরিপদবাবু বলেছেন তোমাকে খতম করে দিতে।
কি উল্টো পাল্টা কথা বলছিস তুই? সরে যা বলছি, আমাকে বাড়িতে যেতে দে, আমার নাতি আমার জন্য অপেক্ষা করছে।
আরে আমরা সামলে নেব তোমার নাতিকে। আর ছেলেটা বড্ড বদমাইশ হয়েছে, তুমি শিক্ষা দীক্ষা দাও না নাকি?
ছোট ছেলে, একটু তো বদমাইশি করবেই।
শুনলাম কালকে নাকি দুপুরে বাবুকে কাদার মধ্যে ফেলে দিয়েছে, হেনস্থা করেছে। তা বাবু এ সময় খুব অপমানিত বোধ করেছেন।
ঠিক আছে, আমি আজকে বাড়িতে গিয়ে ওকে শাসন করে দেব, আর যেন এরকম কখনো না করে।
আরে না না, ওটা আমরা করে নেব। তোমার তো আজকে আর বাড়িতে যাওয়া হবে না এমনিতেই।
কি বলছিস কি তুই?
তোমার সম্পত্তি এখন আমরা নিয়ে নেব, বাবুর নজর পড়েছে ওদিকে।
দেখ, এসব করিস না, ওপরওয়ালা কিন্তু ভয়ানক শাস্তি দেবেন। আ, মরে গেলাম।
নীলিমা, শুনেছ? গ্রামে বড্ড বড় বিপদ হয়ে গেছে।
কি হয়েছে? তুমি এক্ষুনি বাইরে কাজে গেলে, আবার এক্ষুনি দৌড়ে দৌড়ে চলে এলে যে?
গেছিলাম, কিন্তু গ্রামে পুকুর পাড়ে অনেক লোক জমে আছে।
হ্যাঁ, দেখেছিলাম বটে, সবাই দল বেঁধে দৌড়ে দৌড়ে যাচ্ছে ওদিকে। কিন্তু কি হয়েছে?
খুব বড় সর্বনাশ হয়ে গেছে।
আরে বাবা, কি সর্বনাশ সেটা বলবে তো।
বুড়িমা খুন হয়ে গেছে।
এটা কি শোনালে তুমি? আমি যে নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না।
আমি নিজের চোখে দেখে এসেছি গো, না হলে আমি হয়তো নিজেকেও বিশ্বাস করতে পারতাম না।
এত বড় সর্বনাশটা কে করলো গো?
কিছুই বুঝতে পারছি না গো।
কারোর সাথে তো বুড়িমা কোনোদিন কোনো শত্রুতা করেনি, তাহলে কেন এরকম ভাবে মরতে হলো বুড়িমাকে অযথা?
নিশ্চয়ই কারোর হিংসে ছিল ওর উপর।
এবারে এবারে ওই বাচ্চাটার কি হবে?
আমি জানি না গো, ওইটুকু একটা ছোট ছেলে, ওর জীবনটা এবার না নষ্ট হয়ে যায়।
না না, আমি ওর জীবন কিছুতেই নষ্ট হতে দেব না। আমি ওকে নিজের কাছে নিয়ে এসে রাখবো, আমাদের কাছেই মানুষ হবে বাচ্চাটা।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। তাহলে আমি যাচ্ছি ওখানে, তুমি বুড়িমার বাড়িতে গিয়ে নীলুকে নিয়ে আসো।
হরিপদবাবুর পাল্লায় পড়ে মনে হচ্ছে একটা ভুল করে ফেলেছি জীবনে। সবাই বুড়িমার মৃত্যু নিয়ে এরকম রেগে উঠেছে যে একবার যদি জানতে পারে আমাকে আর আস্ত রাখবে না। যাই হোক, নিজেকে বাঁচানোর এখন একটাই উপায়। লতা, বাড়ি আছো?
কি হয়েছে, কিছু বলবে?
অনেকদিন হলো আমাদের কোনো কথা হয়নি, তাই তোমার কাছে এলাম।
বুড়িমা মারা যাওয়ার পর থেকে আমাদের কারোরই মন ভালো নেই, তাই এখন কথা বলতে খুব একটা ইচ্ছে করছে না।
কিন্তু মন ভালো না থাকলেও তো আমরা কথা বলতে পারি, বলো? আমাদের কথা বলতে সমস্যা কোথায়? আমরা যদি পরস্পরের সাথে কথা না বলি তাহলে পরস্পরের দুঃখ কিভাবে ভাগ করে নেব?
দুঃখ ভাগ করে নেওয়ার কি খুব জরুরি আছে?
নেই বলছো? সারা জীবন গ্রামের আর পাঁচটা গরিব মানুষের মতো তুমিও কাটিয়ে দেবে। আমি তোমাকে কোনোভাবেই আর পাঁচটা সাধারণ মানুষের মতো অভাবের সাথে লড়াই করে কাটাতে দেব না।
তাহলে কি করবে শুনি?
আ, আমি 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 তোমাকে বিয়ে করব। আর শয়তান হরিপদবাবুর কাজ ছেড়ে আমি অন্য ভালো কোনো কাজ নেব, আর সৎ পথে উপার্জন করে ভালো মানুষের মতো সংসার চালাবো আমরা।
শুনতে তো অনেক কথাই ভালো লাগে, কিন্তু বাস্তবে কতটা কি হয় সেটাই তো দেখার।
তুমি কি আমাকে বিশ্বাস করো না লতা?
যেভাবে বুড়িমার মতো একটা ভালো মানুষ খুন হয়ে গেল, তাতে কাউকে কি আর বিশ্বাস করা চলে?
তুমি কি ভাবছো এখন আমি করেছি?
আমি তোমাকে কিন্তু একবারও বলিনি যে তুমি খুন করেছো। আমি শুধু এতটুকু বলেছি যে ঠিক আছে, আমাদের নতুন সম্পর্কটা চলুক, কিন্তু এখনই সবকিছু নিয়ে আমি অত ভাবতে রাজি নই।
হুম, ঠিক আছে, যেটা ভালো বোঝো করো, আমি চললাম।
ঠিক আছে, আমার কিছু বলার নেই।
বুঝলে, আমি ঠিক করে ফেলেছি একরকম।
কি ঠিক করে ফেলেছো?
ঠিক করেছি, এখন তো বর্ষাকাল এসেই গেল, তাই আমি যখন ফুচকা বানাতে পারি তখন সাধারণ ফুচকা না করে ইলিশ ফুচকা করব, সেটাই বরং ভালো হবে। কি হলো, চুপ করে আছো কেন তুমি?
তোমার কথা ঠিক আছে, কিন্তু আমি একটা অন্য কথা ভাবছি।
কি ভাবছোটা কি তুমি শুনি?
অনেক ভেবে একটা জিনিস ঠিক করলাম, মানে বলতে পারো সন্দেহেই করেছি, এখন সেরকম প্রমাণ নেই আর কি, মানে।
আরে বাবা, সেটা কি বলবে তো, না বললে জানবো কি করে?
আমার মনে হচ্ছে এই বুড়িমার মৃত্যুর পেছনে হরিপদবাবু আর তার চেলা রতনের হাত আছে।
কি করে বুঝলে তুমি?
নীলু কোথায়?
আজকালের বাইরে বেরিয়ে বেশি দৌড়োদৌড়ি লাফালাফি করছে না, সন্ধ্যা হলেই ঘরে শুয়ে ঘুমিয়ে পড়ছে। আজকেও শুয়ে আছে ঘরে।
ঠিক আছে, কালকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে। গ্রামের পূর্ব দিকে ওদের অনেক বড় ধান জমি ছিল। এরই মধ্যে হরিপদবাবুর লোকজন ওই ধান জমি অধিকার করে নিতে শুরু করেছে। আমার মনে হচ্ছে হরিপদবাবু একেবারে প্রস্তুত ছিল যে বুড়ি মরলেই ওর সম্পত্তি সব বাজেয়াপ্ত করবে।
কি বলছো কি তুমি? যদি সত্যিই তাই হয় তাহলে শাস্তি হবে না?
প্রমাণ ছাড়া কি শাস্তি দেওয়া সম্ভব কাউকে? যদি আমরা প্রমাণ জোগাড় করতে পারি তাহলে হয়তো সম্ভব, আর না হলে ওপরওয়ালার ভরসা দিয়ে সব ছেড়ে দিতে হবে। তবে যাই হোক, আমাদের জীবনটা আমরা ভালো করে কাটাই, সেটাই অনেক।
ঠিক বলেছ তুমি, তবে জানাটাও আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। বুড়িমার মৃত্যু আমরা এইভাবে মেনে নিতে পারবো না। ঠিক আছে, এসব নিয়ে বেশি ভেবো না। আমি তোমার জন্য মুড়ি নিয়ে আসছি, খাও। আজ তোমারও সারাদিন দৌড়োদৌড়ি করে অনেক পরিশ্রম গেছে। এই যে বাবু, কোথায় চললেন?
পাশের গ্রামে কাজে গিয়েছিলাম, এখন ফিরছি।
আপনার কাজ মানেই তো লোকের বিচার করা।
হ্যাঁ, তা তো বটে, সেই জন্যই তো আমি মাতব্বর হয়েছি। এখন সরো দেখি, অনেক সন্ধে হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
তাড়াতাড়ি বাড়িতে ফিরবেন কিন্তু, আমাদের যে একটা বিচার করে দিয়ে যেতে হবে।
কিসের বিচার আবার? এই সন্ধেবেলায় তুমি এসেছো আমার কাছে বিচার চাইতে? আর আমাদের গ্রামে তো কোনো মানে সেরকম সমস্যা নেই যে বিচার করতে হবে আমাকে।
আপনার মনে হচ্ছে সমস্যা নেই, কিন্তু সমস্যা ঠিকই আছে।
কিরকম শুনি?
এত বড় যে একটা খুন হয়ে গেল, সেটাই কিন্তু এখনো বিচার হয়নি।
তদন্ত চলছে, বিচার হয়ে যাবে।
কোনো তদন্তই চলছে না, উল্টে আপনি আপনার লোকজনদের দিয়ে বুড়িমার সম্পত্তি বাজেয়াপ্ত করছেন। তার মানে এটাই কি ধরে নিতে হবে যে বুড়িমার মৃত্যুর পিছনে আপনার হাত রয়েছে?
কি বলছো কি তুমি উল্টোপাল্টা কথা? তোমার লজ্জা করে না এসব কথা বলতে?
আপনি রাগ করছেন কেন? আমি কি ঠিক কথা বলছি নাকি?
সরে যাও, সরে যাও বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দেখো, আমি কিন্তু যতটা ভালো ততটাই খারাপ, কথাটা মনে রাখবে।
ভালোটা তো আমরা এখনো দেখতে পাইনি, খারাপটাই দেখে এসেছি এতকাল।
ভাগ ভাগ শয়তান, ছোট লোক বাড়ির বউ আমাকে উচিত অনুচিত শেখাবে। হ্যাঁ।
ও বাবা গো, আমার পা ভেঙে দিয়ে গেল হরিপদ বাবু, বাঁচাও বাঁচাও!
তুই এখানে পড়ে মর, আমি চললাম।
শুনেছ লতা, কি হয়েছে?
কি আবার হয়েছে শুনি?
আমি এইমাত্র হরিপদবাবুর বাড়ি থেকে আসছি, ওনার শরীর ভয়ানক খারাপ।
কি বলছো কি তুমি?
গ্রামের অনেকের মতো আমিও নিশ্চিত যে বুড়িমাকে খুন করবার পেছনে ওই লোকটারই হাত আছে। এবারে মনে হচ্ছে ওর শাস্তি পাওয়ার সময় এসে গেছে।
তাহলে তো আনন্দের খবর, বাহ, দুর্দান্ত ব্যাপার তো।
এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে? আমাদের পেছনে কাঠি করবার মতো আর কেউ থাকবে না।
আমার সন্দেহ হয়েছিল বুঝলে তো, যখন দেখলাম যে বুড়িমার সম্পত্তি সব হাত করছেন উনি।
ওই জন্যেই কারোর কোনো ক্ষতি করতে নেই। শুনলাম মেরে নাকি গোপালের বউয়ের পা ভেঙে দিয়েছে কদিন আগে।
তাই নাকি? যাই হোক, এত বড় শয়তানটার যে শাস্তি হচ্ছে এটাই আনন্দের।
আমাদের পক্ষে তো আর ক্ষমতা ছিল না অত বড় মানুষটাকে শাস্তি দেওয়ার। ওপরওয়ালা যখন সব হাতে নিয়েছেন তখন আর আমাদের দেখবার দরকার নেই।
একদম ঠিক কথা বলেছ তুমি।
ঠিক আছে, আমি আজকে মাংস নিয়ে এসেছি, আনন্দে আমরা মাংস ঝোল ভাত খাবো। হ্যাঁ।
ঠিক আছে, আমি দুপুরবেলা রান্না করছি, তুমি দুপুরবেলা এসে খেয়ে যাবে।
আমিও থাকি, আমিও রান্নায় সাহায্য করব।
না, তোমার এখন এখানে থাকাটা ভালো দেখায় না, তুমি যাও, যা করার আমি করে নিতে পারবো।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
তোমার সাথে কি অঘটন ঘটে গেছে শুনে আমি এলাম গো। আর বলো না, আমাদের গ্রামটার এখন যা অবস্থা, তাদের সত্যি কথা বলার উপায় নেই। মানে কি হয়েছিল আমাকে খুলে বলো তো। আমার কিরকম সন্দেহ হচ্ছে এই সব কিছুর পিছনে একটা খুব বড় চক্র জড়িয়ে আছে। সন্দেহটা তুমি ঠিক করলেও ভুল মানুষের সাথে জড়িয়ে পড়েছ তুমি। মানে?
মানে তুমি যে রতনের সাথে আজকাল মেলামেশা করছো, সে হলো ঘর শত্রু বিভীষণ। কি বলছোটা কি তুমি? একদম ঠিক বলছি আমি। এই গ্রামে এখনো পর্যন্ত যা যা কুকর্ম হয়েছে বা হরিপদবাবু যে সমস্ত কুকর্ম ঘটিয়েছেন, সেই সবগুলো ঘটিয়েছেন ওই রতনের সাহায্যে। তাহলে কি বুড়িমার মৃত্যুর পিছনে ওই শয়তানটারই হাত রয়েছে? দুজনেরই সমান হাত রয়েছে। আর আমি এই কথাটা যখন ওই বুড়োকে বলতে গেলাম, তখন আমার পা মেরে ভেঙে দিতে চাইলো, কিন্তু পুরোপুরি ভাঙতে পারেনি। একটু খোঁড়ালেও আমি হাঁটতে পারছি। তাহলে এখন কি হবে? আমরা আসল অপরাধীকে ধরবো কি করে? খুব সহজ। কাল রতন যখন তোমার বাড়িতে আসবে, তখন সবাই মিলে গিয়ে আমরা ওকে আক্রমণ করব। তারপরেই ওর পেট থেকে আসল কথা বেরিয়ে আসবে।
জানো তো, ওই পাড়াতে সবাই বলাবলি করছে হরিপদ দাদু নাকি মারা গেছেন।
কি বলছিস কি তুই?
আমি ঠিক বলছি একদম।
হ্যাঁ, আমি শুনেছিলাম শরীর খারাপ ছিল প্রচণ্ড। যাই হোক, একটা আপদ বিদায় হলো ওপরওয়ালার কৃপায়। ওটা বুড়ো হয়েছিল, মরার সময় হয়েছিল, ঠিক আছে, কিন্তু এটাকে শাস্তি আমাদেরকেই দিতে হবে। যা করার কালকেই করব। তোমরা শুধু আমার বাড়িতে চলে এসো একটু কষ্ট করে। আর হ্যাঁ, তুমি যে ইলিশ ফুচকার দোকানের কথা বলেছিলে, ওটার সব ব্যবস্থা আমি বাজারে করে রেখেছি। তোকে একদম ভাবতে হবে না, আমি একটু ঠিক হয়েই দোকানে যাব।
কিরে রতন, বসে বসে মজা করে এখানে আদর নিচ্ছিস বল?
আরে আমি লতাকে বিয়ে করতে চলেছি।
বিয়ের মাথায় মুড়ো ঝাঁটার বাড়ি মারবো। আগে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হচ্ছে সেগুলোর উত্তর দাও ঠিকঠাক ভাবে।
তোমার আবার কি হলো? কি জিজ্ঞেস করবে তোমরা আমাকে?
হরিপদবাবু হঠাৎ করে মারা গেলেন, তারপর বুড়িমা খতম হলেন, এসবের পেছনে কে দায়ী?
বুড়িমাকে হরিপদবাবু ছাড়া আর কেউ মারতে পারে না। আর হরিপদবাবু কেন মারা গেছে তা আমি কি করে জানবো?
বল, সত্যি কথা বল আগে। তুই কি ভাবছিস তোকে আমরা এমনি এমনি ছেড়ে দেব?
ওরে বাবা, ওরে বাবা, আমি সত্যি কথা বলছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর সত্যি বলা নিকুচি, তোর হাড়গুলো যতক্ষণ না ভাঙছে ততক্ষণ আমরা মারতেই থাকবো।
আমি বলছি, হরিপদবাবুর খাবারে বিষ মিশিয়ে আমি খুন করেছি, কারণ আমার অপকর্মের কথা একমাত্র হরিপদবাবু জানতেন। আমি বুড়িমাকে খুন করেছিলাম ওর কথাতেই, তবে নিজের ভুল বুঝতে পেরে আমি আর প্রমাণ রাখতে চাইনি, তাই ওকে সরিয়ে দিয়েছি।
আর এখন এই ভালো মানুষ মেয়েটাকে হাত করে বাগাতে চাইছিস, তাই তো?
আমার কিছু করার নেই, আমার কিছু করার ছিল না, আমাকে ছেড়ে দাও।
কাল বিকেলের মধ্যে এই গ্রাম ছেড়ে চলে যাবি তুই। আর যদি কখনো এই গ্রামের তল্লাটে তোকে দেখতে পাই, তাহলে তোর গুরু হরিপদবাবুর কাছেই তোকে পাঠিয়ে দেব। ভাগ, ভাগ এখান থেকে।
আজকে আমরা বুঝতে পারছি সৎ পথে থাকলে জয় একদিন হবেই, আর অসৎ পথে থাকলেই দেখো রতনের মতো ভিখিরির মতো গ্রাম ছাড়তে হয়। আহা, তোমার ইলিশ ফুচকার স্বাদ অসাধারণ। আমরা বারবার ফিরে ফিরে আসবো তোমার ইলিশ ফুচকা টানে।
দেখেছো তো, আজকে আমাদের হাত ধরে গ্রাম থেকে কত বড় বিপদ নেমে গেল। শুধুমাত্র তোমার পাটা গেল, ওটা যে কবে ঠিক হবে কে জানে।
তুমি একদম চিন্তা করো না, মানুষের ভালোর জন্য এইটুকুই তো করতে পেরেছি, তবে ঠিক হয়ে যাব খুব তাড়াতাড়ি।
বেচারা লতাটা শুধু অসহায় হয়ে পড়ল গো, একটা শেষ আশ্রয় জুটছিল, তাও ভেঙে গেল।
ভাবছি কাল থেকে ওকেও আমরা ব্যবসায় নিয়ে নেব। কিছু টাকা ওরও হবে, সাথে মনটাও ভালো হবে লোকের সাথে মিশে।
হ্যাঁ, কথাটা ভালোই বলেছ তুমি। তবে এত লোকের মাঝখানে দাঁড়িয়ে মাথা উঁচু করে বাঁচতে পারছি, খুব ভালো লাগছে গো মনটা।
তোমাকে একদিন বলেছিলাম না, সুখের দিন ঠিক ফিরে আসবেই, আমরা যদি একটু কষ্ট করি।
তোমার কথা শুনে আজকে জীবনটা সত্যি বদলে গেল। এত মানুষ খুন হয়েছে আমাদের এই ইলিশ ফুচকা খেয়ে, সত্যি ভাবা যায় না।
আরে দাও দাও, বেশি করে দাও। এই ঝিমঝিম বর্ষার মধ্যে অল্প একটু খেয়ে কি মন ভরে? আমরা রোজ আসবো তোমাদের খেতে, মানে ইলিশ ফুচকা খেতে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা রোজ এসো, তোমাদের জন্য আমরাও আসবো।